অমলো পালে লেগেছে মন্দ মধুর দেখি নাই কবু দেখি নাই এমন তরণী বা অমল পালে লেগেছে কোন পার হতে আনে কোন সুদূরের কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের রোধ ভেসে যেতে যেতে মো পেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া অমর ধবল পালে লেগেছে মন্দ মধুর দেখি নাই কবু দেখি না এমন তরণী কমল ধবল পালে লেগেছে পিছনে ঝরিছে ঝর ঝর জল গুরু গুরু দেয়াডাকে মুখে সে পরে অরুণ কিরণ ছিন্ন মেঘের পাকে ওগো কান্ডারি কে গো তুমি কার হাসি কান্নার ধান ও গো কান্ডারি কে তুমি কার হাসি কান্নার ধান ভেসে মোরে মোর মন কোন সুরে আজ বাধিবে যন্ত্র কি মন্ত্র হবে গাওয়া ধবল পালে লেগেছে মন্দ মধুর দেখি নাই কবু দেখি না এমন তর ধ Sí, sí.